যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাগয়া সর্ববিদ্বা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় তপস্বিনী অভয়া দাসগুপ্ত। পরের অংশ। দারিদ্র্যের সঙ্গে অর্থাভাবের সঙ্গে সারদার পরিচয় আশৈশব। দারিদ্র্যজনিত তপস্যায় তিনি প্রতিষ্ঠিত। সহজাত ত্যাগ বৈরাগ্যের গুণে সংসারের সকল অসুবিধাকে সর্বদা অগ্রাহ্য করতে অভ্যস্ত। রানী রাসমণির তহবিল থেকে সারদার জন্য প্রতি মাসে সাত টাকা করে আসে। শ্রীরামকৃষ্ণের তিরোধানের পরে যখন সে টাকা আসা বন্ধ হয়ে যায়, সারদা তখন পরম নির্বিকার চিত্তে বলতে পারলেন, বন্ধ করেছে করুক, এমন ঠাকুরই চলে গেছেন, টাকা নিয়ে আর আমি কি করব? অর্থাৎ ঠাকুরই যখন নেই তখন আমি টাকা নিয়ে আর কি করব? জয় মা।